السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن التعرف على النفس، يعني أعني كيف نعرف أنفسنا أمام الآخرين باللغة العربية. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কিভাবে আমরা সেলফ ইন্ট্রোডাকশন দেব ইন্টারভিউয়ারদের সামনে, যারা ইন্টারভিউ নেবে তাদের সামনে কিভাবে আমরা নিজেদের সেলফ ডিসক্রিপশন দেব, হ্যাঁ, সেই নিয়ে আজকে আলোচনা। আর এটি বিশেষ করে MSC 1 to 8 ক্লাসের যে ফাইনাল ইন্টারভিউ হবে তার জন্য এই ভিডিওটি আর কি, তাদের জন্য এই ভিডিওটি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিও করার জন্য। আর আমি একটি পিডিএফও তৈরি করছি, অলরেডি অনেকটা কাজ হয়ে গেছে, আর কিছু কাজ করলে পিডিএফটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ MSc interview for 1 to 8 কাইফা তুওয়াজিহুল মুকাবালাতা, how do you face the interview, এটা title made by Jakir Hossain. তো এই বইটা, এই যে পিডিএফটা খুব তাড়াতাড়ি শীঘ্রই পাবলিশ করার চেষ্টা করব। আর এটা অনলি অ্যাভেলেবেল থাকবে টিচমিন্ট অ্যাপে। কোথায়? টিচমিন্ট অ্যাপে এই যে পিডিএফটা অ্যাভেলেবেল থাকবে। এটার কোনো পিডিএফ কাউকে এমনি দেওয়া হবে না, তবে সফট কপি আর কি, মোবাইলই পড়তে পারবে, কেউ এদিক ওদিক শেয়ারও করতে পারবে না। কারণ এমনি পিডিএফ দিলে অনেকেই পিডিএফ শেয়ার করে বিভিন্ন জনকে আর কি দিয়ে দেয়, যার ফলে অনেকেই ফ্রি এটা পেয়ে যায় আর কি। তো এবার যেটা করছি সেটা হচ্ছে অনলি টিচমিন্ট অ্যাপে এই পিডিএফটা অ্যাভেলেবেল থাকবে, অনলি মোবাইল থেকেই পড়তে পারবেন এবং খাতায় নোট করতে পারবেন, ব্যাস। তো এই পিডিএফটা যারা নিতে চান, এখনও আসলে পাবলিশ করিনি, তো নিতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আগাম যদি নিতে চান এই পিডিএফটা বলতে শুধুমাত্র মোবাইলে পড়তে পারবেন, তার জন্য নিতে পারেন, আগাম বুক করে রাখতে পারেন। এবং যতটুকু কাজ হয়েছে ততটুকু আমি এখন আপলোড করে রেখে দেবো, ততটুকু আপনারা পড়বেন, তারপর আস্তে আস্তে কাজ কমপ্লিট হলে পুরোটাই আপলোড সেখানে করে দেওয়া হবে। তো এখন আপনারা নিতে পারেন, যতটুকু কাজ হয়েছে ততটুকু আপনারা পড়তে পারেন, ঠিক আছে, মোবাইলই পড়তে পারবেন। তা যারা পিডিএফটা যদি নিতে চান তো আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 62 96 68 28 95, এ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কিন্তু পিডিএফটা আগেতেই বলে রাখি যে এখনও পাবলিশ হয়নি পুরোপুরিভাবে, তবে এটা পিডিএফটা আমি টিচমেন্ট অ্যাপে দিয়ে দেবো, যতটুকু কাজ হয়েছে ততটুকু আপনারা পড়তে পারবেন, এটা আর কি। আর আপনারা যখন পুরো পাবলিশ হবে তখন নেবেন, সেটা আরও বেশি বেটার হবে। যাই হোক, তো কথা না বাড়িয়ে আজকে আমরা সেলফ ইন্ট্রোডাকশান অর্থাৎ কোশ্চেন আনসার কীভাবে আমরা কি করব, সেলফ নিজেদের কি করব, ইন্ট্রোডিউস করব। তো এখানে আমি শর্ট করে আমার ব্যাপারে লিখে দিয়েছি কীভাবে আপনারা সেলফ ইন্ট্রোডাকশান দেবেন। হ্যাঁ, ইন্ট্রোডিউস your self, interview যারা প্যানেলে থাকবেন তারা জিজ্ঞাসা করবেন আরিফ বিনাফসিক, অর্থাৎ ইন্ট্রোডিউস your self, হ্যাঁ আপনার পরিচয়টা দিন, ঠিক আছে? তখন আমরা কিভাবে আরবিতে দেব। তো আমি এখানে ছোট্ট করে কি করেছি, আমি আমার যে ব্যাপারে বলেছি যেগুলো আপনাদের জন্য অ্যাপ্লিকেবল, অর্থাৎ আমি যেমন এভাবে উত্তর দিয়েছি, যেমন দেখেন যে ইসমি Jakir Hossain, কারো নাম এই জাকির হুসাইনের পরিবর্তে আপনার নামটা এখানে দিতে পারেন, হ্যাঁ ইসমি আব্দুল কারিম, ইসমি আবদুল্লাহ, এরকম দিতে পারেন। তারপর প্রথমে নাম উল্লেখ করে দিলেন, নেম, তারপর আনামি মুদিরেতি মুর্শিদাবাদ, অর্থাৎ I am from Murshidabad district, ঠিক আছে? তো এটা আনা আন্তামি, আন্তামি করাও যায়, আন্তামি, আন্তামি ইলা, আনা আন্তামি ইলা মুদিরিয়াতি মুর্শিদাবাদ, এটাও আমরা বলতে পারি, I belong to Murshidabad district, ঠিক আছে? এটাও আমরা বলতে পারি। তাহলে প্রথমে নাম, তারপর ডিস্ট্রিক্টের নাম, তারপর বয়স কত সেটা উল্লেখ করা যায়। আনা ফির রাবিআতি ওয়াল ইশরিন, আমার যেহেতু 24 বছর, তাই আনা ফির রাবিআতি ওয়াল ইশরিন মানে 24 বছর। কারো যদি 22 বছর হয় তাহলে আনা ফিসানিয়াতি ওয়াল ইশরিন, কারো যদি 25 বছর হয়ে থাকে আনা ফিল খামিসাতি ওয়াল ইশরিন, কারো যদি 26 বছর হয়ে থাকে আনা ফিসাদিসাতি ওয়াল ইশরিন, কারো যদি 28 বছর হয়ে থাকে আনা ফিসামানিয়াতি ওয়াল ইশরিন, কারণ 29 বছর যদি হয়ে থাকে আনা ফিত্তাসিআতি ওয়াল ইশরিন, তারপর মিন উমরি, আমার বয়স 29 বছর। কারণ 30 বছর যদি থাকে তো আনা ফিসালাতিন মিন উমরি, আমি 30 বছর বয়সের। যদি 32 বছর হয়ে থাকে আনা ফিসানিয়াতি ওয়াসালাতিনা, ঠিক আছে, ওয়াসালাতিনা, ঠিক আছে, আনা ফিসানিয়াতি ওয়াসালাতিন মানে 32 বছর। কারো যদি 33 বছর হয়ে থাকে আনা ফিসালিসাতি ওয়াসালাতিন মানে আমি 33 বছর বয়সের।
তাহলে প্রথমে নাম হয়ে গেল, তারপর ডিস্ট্রিক্টের নাম, তারপর বয়সটা উল্লেখ করে দিতে পারি আমরা, তারপর আমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন, বিশেষ করে গ্র্যাজুয়েশন, MA এবং বিএড, এই তিনটিকে আমি বেশি গুরুত্ব দিয়েছি, কারণ ইন্টারভিউয়ে সময় অনেক সময় আপনাকে দেবে না ইন্টারভিউ তা সেলফ ইন্ট্রোডিউস করার জন্য, সংক্ষেপে 1-2 মিনিট টাইম দিবে, তো এর মধ্যে সংক্ষেপে বলতে হবে আর কি। তো গ্র্যাজুয়েশনের ব্যাপারে আমি যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, যে তাখাররাজতু, তাখাররাজতু, তাখাররাজতু মানে এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আর কি, যে বিষয়ে কমপ্লিট করা তার আগে ফি আছে, ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা। তো তাখাররাজতু মিন জামিআতিন আলিয়া, জামিআতিন আলিয়াটা কোথায় অবস্থিত? কলকাতা। কেউ যদি অন্যান্য ইউনিভার্সিটি থেকে MA complete মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, তাহলে তাখাররাজতু মিন জামিআতিন, মিন জামিআতিন দিয়ে দিলেন যে জামিয়াতে আলিগড়, মিন জামিয়াতে আলিগড়া। তারপর পাশে লিখে দেবেন যে ইউপি, উত্তরপ্রদেশ, ঠিক আছে। তারপর সাবজেক্টের নাম, কোন সাবজেক্টে, ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা। বা এখানে তাখাররাজতুর পরিবর্তে আকমালতু করতে পারেন, আকমালতু, তখন আপনাকে লিখতে হবে যে আকমালতু আল বাকালিরিউস, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আকমালতুল বাকালিরিউস মিন জামিআতিন আলিয়া, তারপর কমা দিয়ে, মানে কমা তো আর না, কলকাতা, তারপর বলবেন যে ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা, আরবি ভাষায় আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। অথবা শুধু তাখাররাজতু দিলেই যথেষ্ট, তাখাররাজতু মিন জামিয়াতিন আলিয়া, আমি আলিয়া ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি যেটা কলকাতা অবস্থিত, ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা, আরবিক ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারের উপরে, ফি সানাতিন, এটা খুবই ভাইটাল, এই যে সালটা বর্ণনা করা আরবিতে, ফি সানাতিন আলফাইন, সানাতিন যেহেতু এটা সব মুজাফ ইলাইহি ইউজ হচ্ছে মাজরুর হয়ে, তাই যার কারণে সবগুলো জারের অবস্থাতে। ফি আলফাইন, আলফাইন মানে হচ্ছে 2000, 2000। তারপর ওয়াসনাতাইনি, ওয়াসনাতাইনি মানে কত, মানে 2, ঠিক আছে। ওয়াইশরিন মানে 20, তাহলে যদি 20 হয় তো 2020 প্লাস 2 22, তাই না? তাহলে 2022 সালে, 2022 সালে গ্র্যাজুয়েশন আমি কমপ্লিট করেছি। তো কারো যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে 2020-তে, তাহলে সেখান থেকে আমরা তার ক্ষেত্রে আমরা বলবো, তেনার ক্ষেত্রে আমরা বলবো তাখাররাজতু মিন জামিয়াতিন আলিয়া, বা আপনি বলবেন তাখাররাজতু মিন জামিয়াতিন আলিয়া কলকাতা ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা ফি সানাতিন 2020 আলফাইন ওয়া ইশরিন, তখন এই দুইটা কেটে যাবে, শুধু আলফাইন ওয়া ইশরিন, আলফাইন ফি সানাতিন আলফাইন ওয়া ইশরিন, ঠিক আছে, ওয়া ইশরিন। যদি 2000 খ্রিস্টাব্দে মানে 2000 সালে যদি কারো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, কারো যদি 2017-তে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে কী হবে? তো হয়ে যাবে আলফাইন। এবার যেহেতু সানা এটা মুয়ান্নাস, তা সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? ওয়া সাবাইউ ওয়া সাবা আশারাতা, ওয়া সাবা আশারাতা, এই আলফাইন ওয়া সাবা আশারাতা আশারাতা, ঠিক আছে, ওয়া সাবা আশারাতা, ব্যাস এটুকু বললে যথেষ্ট। 2017 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট, ঠিক আছে। 2018 সাল যদি হয় তাহলে সাবার পরিবর্তে ওয়া তামানিয়া আশারাতা, আলফাইন ওয়া তামানিয়া আশারাতা সানাতান। যদি কারো 2016-তে হয় তো সাবার পরিবর্তে সিত্তা, আলফাইন মানে 2000, ওয়া সিত্তা আশারাতা, ঠিক আছে। কারো যদি আশারাতা পুরো এরাব জাহির করে না পড়লে হবে ওয়া সিত্তাতা, ওয়া সিত্তা আশারা, আশারা শেষে হায়ের উচ্চারণ হবে গোলতায়ের যেটা অফ করার সময়। কারো যদি 2019-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় তাহলে কী হবে? ওয়া আলফাইন মানে 2000, ওয়া তিসা আশারা, তিসা আশারাতা, 2019-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট। আমি সব সালগুলো বলে দিচ্ছি কারণ অনেকের অনেক সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, এইভাবে আমরা বলতে পারি। কারণ 2014 যদি হয় তো আলফাইন ওয়া আরবা ওয়া আশারাতা, আরবা আশারাতা, ওয়া মিডিলে যুক্ত হবে না, আলফাইন ওয়া আরবা আশারাতা, ঠিক আছে, 2014। 2015 আলফাইন ওয়া খামসা আশারাতা, ঠিক আছে, 2015 হলো। এইভাবে আমরা কিন্তু আমাদের যে গ্র্যাজুয়েশন কমপ্লিটের যে সালটা বলতে পারি। আশা করছি সবার কাছে এটা ক্লিয়ার এবং পরিষ্কারভাবে বলার আমি চেষ্টা করলাম। তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার ব্যাপারে বলে দিলাম। তারপর মাজিস্তিরের ব্যাপারে, উম্মা অতঃপর, আফটার that, আকমালতুল মাজিস্তির, I have completed my MA degree min জামিআতিল লুগাতিল ইনজিলিজিয়া ওয়াল লুগাত আল আজনাবিয়া, অর্থাৎ ইফলু। ইফলুর ফুল ফর্ম হচ্ছে the English and Foreign Languages University. এখানে যারা MA যেখান থেকে কমপ্লিট করবেন সে জায়গাটার নাম দিবেন, যে ইউনিভার্সিটির থেকে কমপ্লিট করবেন আর কি। কেউ যদি ক্যালকাটা ইউনিভার্সিটি কমপ্লিট করেন তাহলে হুম্মা আকমালতুল মাজিস্তির মিন জামিয়াতি ক্যালকাতা, হ্যাঁ, তারপর কলকাতা দিয়ে দিবেন, ঠিক আছে, গারব আল বাঙ্গাল আল গারবিয়া, আল বাঙ্গাল আল গারবিয়া, ঠিক আছে, বলতে পারি। তারপর যেই ভাষাতে ফিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা, আরবিক ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, ঠিক আছে। কেউ যদি গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে MA করে থাকেন সুম্মা আকমালতুল মাজিস্তির মিন জামিয়াতি গৌড়বঙ্গ, ঠিক আছে। কেউ যদি আরও অন্যান্য ইউনিভার্সিটি থেকে এমএ কমপ্লিট করে থাকেন, যদি হয়ে থাকে বর্ধমান ইউনিভার্সিটি, মিন জামিয়াতি বর্ধমান, ঠিক আছে, সুম্মা আকমালতুল মাজিস্তির মিন জামিয়াতি বর্ধমান, এইভাবে আমরা কিন্তু বলতে পারি। তারপর সালটা উল্লেখ করবেন, ফি সানাতিন আলফাইন আলফাইন ও আরবাঈন ওয়া ইশরিনা। আমি যেহেতু 2014 2024-এ আমি এমএ কমপ্লিট করেছি, তাই আমার সালটা দিয়েছি 2024-এ। 2000 কেউ যদি 22-এ এমএ কমপ্লিট করে থাকেন তাহলে আরবাইয়ের পরিবর্তে ফিসানাতিন আলফাইন ওয়া ইসনাইন ওয়া ইশরিন, ইসনাইন ওয়া ইসনাতাইনি হয়ে যাবে আসলে, ইসনাতাইনি, আগে যেটা আমরা দেখলাম ইসনাতাইনি, কারণ সানাতন যেটা মানে আমরা জানি যে 21-22 এর ক্ষেত্রে মাদুদ মুয়ান্নাস হলে আদাদের বাকি অংশটুকু মুয়ান্নাস হবে, তাই ইসনাতাইন, আলফাইন বা ইসনাতাইন ওয়া ইশরিনা। আদাদ মাদুদের উপর আমার একটা ভিডিও রয়েছে ইউটিউবে, সেটা দেখতে পারেন, ঠিক আছে। তাহলে 2024-এ আমি এমএ কমপ্লিট করেছি। কেউ যদি 2020-তে এমএ কমপ্লিট করে থাকে তাহলে ফিসানাতিন আলফাইন ওয়া ইশরিন, ঠিক আছে, 2020 হয়ে গেল। এভাবে এমএ কমপ্লিট করার ব্যাপারে বলতে পারেন। তারপর ওয়া বা'দা যালিকা, আফটার that মানে তারপরে, আকমালতুল বাকালিরিউস ফিত তারবিয়াতি ওয়াত তালিম। আল বাকালিরিউস ফিত তারবিয়াতি ওয়াত তালিম মানে হচ্ছে বিএড, বিএড, ঠিক আছে, বিএড, বিএড মানে ব্যাচেলর অফ এডুকেশন, ঠিক আছে। তো তারপর আমি যেহেতু আমার বিএড আমার রানিং চলছে 2024 থেকে 26, তাই আমার কমপ্লিট হয়েছে 2026, 2026-এর ব্যাপারে আমি বলেছি। ওয়াবা'দা যালিক মানে আফটার that, আকমালতুল বাকালিরিউস ফিত তারবিয়াতি ওয়াত তালিম, আমি যে কলেজ থেকে করছি মিন কুল্লিয়াতি বিলায়াত মুন্সি, মানে বিলায়াত মুন্সি কলেজ থেকে করছি, তাবিআতিন যেটা কার আন্ডারে, যে সমস্ত মানে কেউ যদি গ্র্যাজুয়েশন কারো কোনো কলেজের আন্ডারে করে থাকেন তাহলে প্রথমে কলেজের নামটা বলে দেবেন, মিন কুল্লিয়াতি মাওলানা আজাদ হতে পারে বা মিন কুল্লিয়াতি শামসি, তারপর এই শামসি কলেজটা কোন ইউনিভার্সিটির আন্ডারে সেটা কিন্তু পরবর্তী তাবেআতিন লিল জামিআতি, যে ইউনিভার্সিটির আন্ডারে তার নামটা কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে। এইভাবে যেমন ওবাদ আলী অতঃপর আকমালতুল বাকালিরিউস, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট মানে ব্যাচেলর অফ এডুকেশন কমপ্লিট করেছি ফি তারবিয়াত তালিম মিন কুল্লিয়াতি বিলায়াত মুন্সি, বিলায়াত মুন্সি কলেজ থেকে, তাবিআতিন লিল জামিআতি বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজটা পড়ছে। এই কলেজটা কোথায়? লালগোলা, লালগোলাতে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের লালগোলাতে, ঠিক আছে। ফিসানাতিন কত কত সালে? আলফাইন মানে 2000, 2000 ওয়াসিত্তিন মানে 6, ওয়া ইশরিন মানে 20, মানে 26, 2026-এ আমার কমপ্লিট হচ্ছে, তাই আমি আকমালতু বলেছি 2026 খ্রিস্টাব্দ সালে আমি কমপ্লিট করেছি। কেউ যদি 2024-এ কমপ্লিট করেন তাহলে ফিসানাতিন আলফাইন ওয়া আরবাঈ ওয়া ইশরিন হয়ে যাবে 2024-এ, তাই না? এইভাবে কিন্তু বিএড পর্যন্ত আপনারা বলতে পারেন, আর এতটুকুই যথেষ্ট, এর অতিরিক্ত আশা করছি সময় পাবেন না তো বলার, এইটুকুই। যাদের আরবি ভালো আরও নিজের মতো করে বলতে পারেন সেলফ ইন্ট্রোডাকশানটা। তো এখানে কয়েকটা পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে। প্রথমে নাম, তারপর ডিস্ট্রিক্টের নাম বলতে হবে, ঠিক আছে, তারপর স্টেটের নামটা বলে দিতে পারেন, কিন্তু বলার দরকার নেই, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে ইন্টারভিউ হচ্ছে আর সকলে জানেন যে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। তারপর বয়সটা বলে দিতে পারেন, তারপর গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, তারপর হচ্ছে বিএড ডিগ্রি, ঠিক আছে। কেউ যদি কলেজ থেকে মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তো প্রথমে কলেজের নামটা উল্লেখ করতে হবে, তারপর তাবেআতুন লিল জামিআত, যে ইউনিভার্সিটির আন্ডারে থাকবে, তাবেআতুন মানে আন্ডারে, ঠিক আছে, তাবেআতুন মানে অ্যাফিলিয়েটেড বলা যায়, কার আন্ডারে? তাবেআতুন লিল জামিআতি কলকাতা হতে পারে, লিল জামিআতি কলকাতা হতে পারে, বা অন্যান্য যে ইউনিভার্সিটির নাম ওখানে কিন্তু উল্লেখ করতে হবে। যে যে কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেই কলেজের নাম প্রথমে উল্লেখ করতে হবে, তারপর সেই কলেজটা কার আন্ডারে সেটা উল্লেখ করতে হবে, কোন ইউনিভার্সিটির আন্ডারে, ঠিক আছে। এটা কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে, এটা আমাদের কি করতে হবে, খেয়াল করতে হবে। তারপর আপনার সম্পর্কে টুক দুই এক কথায় বলে দিলেন, ঠিক আছে, যে ওয়াহিব্বু আন আসিফা নাফসি, I would like to introduce, মানে I would like to describe myself, আমি আমাকে ডিসক্রাইব করি, বর্ণনা দিই, বিআন্নানি শাখসুন তুমুহুন ওয়া মুতাফাইলুন, কেননা আমি একজন মানুষ হচ্ছেন আগ্রহী এবং পজিটিভ মানুষ, যে কোনো বিষয়ে জানতে আগ্রহী এবং পজিটিভ মাইন্ডসেট আমার নেগেটিভ মাইন্ডসেট না। ওয়া উমিনু বিকিমাতিল আমাল, অর্থাৎ আমি বিশ্বাস করি কাজের যে মূল্য এর ব্যাপারে, আল জাদ, জাদ আল আমাল আল জাদ, খুব মনোযোগ দিয়ে আর কি যেটাকে কাজ করা বলা হয়, আল আমাল আল জাদ ওয়াল ইখলাস, পুরোটার অর্থ হচ্ছে আমি বিশ্বাস করি খুবই নিষ্ঠার সাথে কাজ করে যাওয়ার প্রতি, বা নিষ্ঠার সাথে আমি কাজ করাকে পছন্দ করি, ফি কুল্লিম মা আফআলুহু, যা কিছুই আমি করি না কেন সব কিছুর ব্যাপারে। হেওয়ায়াতি তাশমুলু, আমার যে হবিসগুলো আমি যা যা করতে পছন্দ করি সেটা হচ্ছে তাশমুলু আল কেরাআ ওয়াল কিতাবা, তাশমুলু আল কেরাআতা ওয়াল কিতাবাতা, অর্থাৎ রিডিং, রাইটিং, লেখা পড়া, খাসাতান বিশেষ করে ফি মাজালাতিল আদাব ওয়া তারিখ, সাহিত্য এবং হিস্ট্রি এর ফিল্ডে, ঠিক আছে? কামা আস্তামতিউ বিস-সাফার, similarly I love to travelling, আমি ভালোবাসি, পছন্দ করি সফর করতে। ওয়াস্তাকশাফি সাকাফাত আল মুখতালিফা, আর বিভিন্ন ধরনের যে সভ্যতা, সে সভ্যতার সভ্যতা সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে আমি পছন্দ করি বা সেগুলোকে প্রকাশ করতে আমি পছন্দ করি। সংক্ষেপে দু একটা লাইন নিজের সম্পর্কে বলে দিলাম, ব্যাস এটুকুই যথেষ্ট। তারপরও নিজে থেকে আপনারা বাড়িয়ে অবশ্যই বলতে পারেন, আরও যে ডিগ্রিগুলোকে আপনারা বলতে পারেন যদি সেরকম সময় পান তো, কিন্তু এটা সংক্ষেপে আর কি ইন্ট্রোডাকশানটা করলাম। আর বাকি এখানে লিমাদা ইখতারতা লুগা আল আরাবিয়া, এখানে টেন্টেটিভ কোশ্চেন, আসলে এই পিডিএফটা যেটা আমি তৈরি করছি এখানে টেন্টেটিভ কোশ্চেন আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছি, বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করেছি কি ধরনের মানে কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল 9-10-এ যিনারা ইন্টারভিউ দিয়েছেন তিনাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম। তো তিনাদের কথার ভিত্তিতে কিন্তু আমি এই যে পিডিএফ বলতে ওই তিনাদের যে প্রশ্নের যে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল ইন্টারভিউ প্যানেলে সে সমস্ত ধরনের প্রশ্নগুলোই আমি এই পিডিএফের মধ্যে রাখার চেষ্টা করেছি। আশা করছি এই পিডিএফটা অত্যন্ত হেল্পফুল হবে আপনাদের জন্য, এবং আমি যারা এই পিডিএফটা নিবে তাদের জন্য স্পেশাল কয়েকটা ভিডিও থাকবে যেখানে আরও কিছু ট্রিপস এবং কিভাবে আরও ইয়ে করা যায় সেগুলো নিয়ে আলোচনা করা থাকবে, এবং এই পিডিএফটার পুরো এক্সপ্লেনেশন সেই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তবে এই পিডিএফটা পুরোপুরি এখনও পাবলিশ হয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এবার আমি একবারে সংক্ষেপে আমি বলে দিই, একবারে সংক্ষেপে একটু বলে দিই আপনারা আর কীভাবে আপনারা বলবেন। প্রথমে আপনাদেরকে জিজ্ঞাসা করবো যে আরিফ বিনাফসিক, এটা হচ্ছে কমন কোশ্চেন যে কোনো ইউনিভার্সিটির মানে ইন্টারভিউয়ের জন্য। তো এভাবে বলবেন ইসমি, আপনার নাম যদি Jakir Hossain থাকে, ইসমি Jakir Hossain, আনা মিন মুদিরিয়াতি মুর্শিদাবাদ, আনা ফি রাবিআ ওয়াল ইশরিনা মিন উমরি, তাখাররাজতু মিন জামিআতিন আলিয়া কলকাতা ফিল লুগা আল আরাবিয়্যা ওয়া আদাবিহা ফি সানাতিন 2022, ثم أكملت الماجستير من جامعة اللغة الإنجليزية واللغات الأجنبية حيدرآباد تلنجانا في اللغة العربية وآدابها في سنة 2024، وبعد ذلك أكملت البكالوريوس في التربية والتعليم من كلية ولاية منسي تابعة للجامعة بابا صاحب أمبيدكار لالغولا مرشداباد في سنة 2026. أحب أن أصف نفسي بأنني شخص طموح ومتفائل يؤمن بقيمة العمل الجاد والإخلاص في كل ما أفعله. هوايتي تشمل القراءة والكتابة خاصة في مجالات الأدب والتاريخ، كما أستمتع بالسفر واستكشاف الثقافات المختلفة.
ইংলিশে যদি জিজ্ঞাসা করে তো ইংলিশে এভাবে বলবেন যে my name is Jakir Hossain, I am from Murshidabad or I belong to Murshidabad. I am 20 years old. I have completed my graduation from Ali University in Arabic language and literature in 2022. After that, I have completed my master degree from the reputed university EFLU, the English and Foreign Languages University, Hyderabad, Telangana, in Arabic language and literature in 2024. After that, I have completed my B.Ed, Bachelor of Education, from Belayat Munshi College, affiliated by Baba Saheb Ambedkar University, Lalgola, Murshidabad in 2026. ঠিক আছে। After that, you can say I would like to describe myself that I'm a very curious person and positive. I believe in my work, whatever I do. My hobbies are reading, writing, especially in the field of literature and history, as well as I like to traveling and to discover the mysterious of different cultures. That's it. You can say like this. তো আজকের মতো এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।